আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি কিভাবে কি ওয়েট লস করলাম সমস্ত ডিটেলস তোমাদেরকে আমি জানাবো। তো আজকের ব্লগটা ঠিক সেই রকমই একটা ব্লগ হতে চলেছে। তো তোমরা কিন্তু আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি সমস্ত কিছু তোমরা জানতে পারবে কিভাবে কি আমার ওয়েট লস হলো। তো সকালবেলা উঠে আমার যে সমস্ত কাজগুলো থাকে, তোমরা তো মোটামুটি আমার যারা কন্টিনিউ ভিউয়ার্স তারা তো জানোই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে একবার ছাদে যাই। তো ছাদ থেকে ঘুরে আসার পরে আমি কি করি না হচ্ছে এই আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেই সমস্ত কাজকর্মগুলো করি। তবে এখন যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো ছাদে এখন আর সবসময়ের জন্য যাওয়া হয় না প্রতিদিন। তো তোমরা সেটাও বুঝতে পারছো যে বৃষ্টি হওয়ার কারণে Dipa ছাদের ভিডিও হয়তো দিতে পারছে না। হ্যাঁ, সত্যিই তাই, ছাদে অতটা যাওয়া হয় না, যাওয়া হয় তখনই হয় ছাতা নিয়ে যাওয়া হয়, আর ছাতা নিয়ে গিয়ে বৃষ্টিতে কোনো মজা নেই। সত্যি সত্যি ছাতাতে বৃষ্টিতে কোনো মজা নেই, যদি না খালি ভেজে যায়। তো এখন যেহেতু ভিজতেও পারবো না, কারণ আমার এই সমস্ত কাজগুলো রয়েছে, এই সমস্ত কাজকর্মগুলো সেরে আমি কি করি বলো তো, যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর নিজের যে সমস্ত পার্সোনাল কাজ সেগুলো তো থাকে। দেখো, টুকিটাকি আমার সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেল, যে কটা বাসন কোসন ছিল সেগুলো মেজে নিই। আর আমি যেহেতু অনেকটা ভোরবেলা উঠি ঘুম থেকে, তো সেই জন্য আমার এই সমস্ত কাজকর্মগুলো করতে অতটা অসুবিধা হয় না, মনে হয় না যে কখন কোনটা কি সারবো না সারবো, কখন কোনটা কি করবো না করবো। তো যাই হোক, এই সমস্ত কিছুর মধ্যে আমি সব কিছু মেনটেন করে চলছি আর সমস্ত কিছু মানে ঠিকঠাকভাবে করার চেষ্টা করছি। এই টাইমের মধ্যে সব কিছু আর কি হয়ে যায়। আর আমার যেহেতু খাওয়ারও অতটা মানে চাপ নেই, দেখো না আছে বেবি না আছে আমার হাজব্যান্ডের চাপ, সেই কারণে আমার রান্না বান্নারও অতটা প্রেশার থাকে না। আমি অনেকটা টাইম আমি নিজের জন্য এখন একটু দিতে পারি। দেখো, নেই নেই করতে করতে আমার কিন্তু অনেক বাসন হয়ে গেছে। একটা সংসারে যতগুলো বাসন কন্টিনিউ লাগে তার থেকে অনেক বেশি বাসন কিন্তু আমার হয়ে গেছে এখানে। দেখো, এই যে রুটির তাওয়া থেকে শুরু করে কিছু আর বাদ, এটা যে আমার ঘরে ছিল সেটা আর আমার খেয়াল ছিল না, পরে আমি এটা বার করে রেখেছি, যদিও এখনো পর্যন্ত একদিনও ব্যবহার করিনি। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তিন তিনটে রান্না করার কড়াই বলো যাই বলো। চলে আসলাম একটা গ্লাস জল নিয়ে, আর এই জলটাতে আমি কি করব সেটা তোমাদের দেখাই। প্রথম থেকে হাতটা ভেজা যেখানে সেখানে মুছে নিচ্ছি। আমার কাছে সবসময়ের জন্য চিয়া সিডটা থাকে, আর তোমরা আগে দেখতে যে আমার হাজবেন্ড চিয়া সিডটা সকালবেলা ভিজিয়ে রেখে যেত, কিন্তু এখন ও আর সময় পায় না। তো সেই কারণে আমার যখন মনে হয় বা যখন আমার মনে পড়ে তখন আমি চিয়া সিডটা ভিজিয়ে রাখি। রাত্রে ভেজানোর কোনো দরকার নেই, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখনই মনে পড়বে তখনই কিন্তু তোমরা চিয়া সিড যদি খাও তোমরা অবশ্যই কিন্তু ভিজিয়ে রেখো। তো আমি সকালবেলা চিয়া সিড খাই, সেই কারণে এক চামচ আমি চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি।
এটা মোটামুটি 15 মিনিট থেকে 20 মিনিট ভিজলেই হয়ে যায়, পুরোপুরি ভিজে যায়। তো সেই জন্য ওই রাত্রে ভিজিয়ে রাখার আর কোনো চাপ থাকে না। আর অনেকে কিন্তু গরম জলে ভেজায়, তবে আমি হাতের কাছে যেটা পাই, গরম জল সবসময় হয়ে ওঠে না, আমি ঠান্ডা জলে ভেজাই, গরম জল অতটা ব্যবহার করি না। এ দেখো হয়ে গেল ভেজানো, এই এখন থাকবে। তারপরে আমি আমার অন্যান্য কাজ, তোমরা কিন্তু এর মধ্যে থেকে বুঝে যাবে আশা করছি যে আমি কিভাবে কি ওয়েট লস করলাম না করলাম। ডিটেলস আমি সমস্ত কিছু দেখাচ্ছি সকাল থেকে, আমার ডেইলি রুটিন আর কি বলতে পারো এখন। তো এর প্রথম স্টেপ হচ্ছে আমার চিয়া সিড ভেজানো, এটা থাকলো। তারপর মানে তার পরবর্তী যে স্টেপ আমি যেটা কন্টিনিউ করি এখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পরবর্তী স্টেপে আমি আসছি। পরবর্তী স্টেপ হচ্ছে, দেখো আমি কিন্তু এখনো ফ্রেশ হচ্ছি না, আমি চুলটা খুলে এরকম ভাবে করা যায়। আর কি বলতো, চুলটা এই দু সাইডে বেনানি করা থাকলে আমার একটু প্রবলেম হয়, তো সেই জন্য মাঝে মাঝে খুলে ফেলি, মাঝে মাঝে আমি আমার ইচ্ছা মতো করি, নয়তো যখন টাইম হয় না তখন এরকম দু সাইডে মানে যেভাবে চুল বাঁধা থাকে সেরকমভাবে আমি পরবর্তী স্টেপে এগোই। এগুলো কিন্তু সব অপশনাল, আমি যেটা করি তোমাদের সঙ্গে জাস্ট সেটাই শেয়ার করছি, আমি আমার সুবিধা মতো আমি সে কাজগুলো করি আর কি। আমি এখন নিজেকে অনেকটা টাইম দিই। এই দেখো চুল বেঁধে নিলাম, থাকলো এইরকম। চলো এবার কি করব, দেখো আমি কিন্তু চলে আসলাম তোমাদের সামনে নেক্সট যে স্টেপ, মানে আমি প্রতিদিন যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ওই গুণে কয়েকটা মাত্র একটু আসন করি, যোগা করি, ব্যাস হয়ে যায়। সকালবেলা একটু যোগাটা করলে কি বলতো, হাত পা একটু ঝরঝরে থাকে। আর এর কারণটাও আমি বলবো। আর বিশেষ করে আজকে আমি যে যোগাগুলো তোমাদেরকে দেখাবো বা যেগুলো আমি করি সেগুলো হচ্ছে বেসিক্যালি বিয়ে হয়ে যাওয়ার পরে যে সমস্ত মহিলারা আছো, মানে আমার মতো বলো বা বেবি হয়ে যাওয়ার পরে বা মানে বিয়ের পরে আর কি, সবার তাদের জন্য এই আসনগুলো আর কি আমি করি। তোমরা হয়তো ভাববে যে Dipa এই সমস্তগুলো কখন করে। আমি ছাদে যাই ভোরবেলা উঠে, তার মাঝে কি করি সেগুলো কিন্তু আর অতটা শেয়ার করা হয় না, কিছুক্ষণ সময় দিই, তারপরে ঘড়ির কাঁটা দেখবে হুট করে 9টায়, আমি হয়তো বললাম 9টা বাজে কিংবা 8:30 বাজে, তার মাঝে অনেকটা টাইম, মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা, সেই টাইমটা কি করি না এই আমার এই কাজটা আমি সেরে নিই। তো চলো প্রথমে যেটা আমি করি, হাত পাগুলোকে একটু সড়গড় করার জন্য নর্মালি একটা exercise করে নিই, তা সেটা হচ্ছে এই।
আগেরটা মোটামুটি 25টা মতো করি, তারপরে এটা এই 10টা মতো। এই ব্যায়ামটা করাতে কি হয় বলো তো, exercise টা করাতে এই দু সাইড অনেক সময় আটকে থাকে, সেটা কিন্তু অনেকটা ঠিক হয়। তো যাই হোক, পরবর্তী যেটা করি আমি,
আগে এই সমস্ত exercise গুলো আমার কাছে কিছুই ছিল না, কিন্তু এখন এগুলোতে পুরো টান ধরে প্রচুর। মাথাটা চেষ্টা করতে হবে এই হাঁটুর এখানে নিয়ে।
এরপরে যেটা করা হয়, একদম নর্মালি জায়গায় দাঁড়িয়ে বা বসে তোমরা করতে পারো রিস্টগুলো ঠিক করার জন্য। দু সাইডে এরকম ঘোরাতে হবে, রিভার্সে ঘুরিয়ে নিলাম। এই দেখো, সাথে সাথে পাটাও এরকম ভাবে করতে হবে। এটা করলে কি বলতো, হাতের এই সাইডে যেমন টান লাগে, প্লাস হচ্ছে এদিকটাতেও কাজ হয়। অনেকের দেখবে এইগুলো তো এরকম ভাঁজ পড়া ভাঁজ পড়া অনেক বেশি দেখতে ভালো লাগে না, তো সেক্ষেত্রে কিন্তু এই ব্যায়ামটা অনেকটা উপকার দেয়। মোটামুটি শুরু করার পরের যে সমস্ত exercise গুলো থাকে সেগুলোর মধ্যে অনেকটাই এগিয়ে এসেছে, আর মাত্র কিছু বাকি আছে, কোমরটা একটু বাকি আছে, আর হচ্ছে ঘাড়টা বাকি আছে। তো চলো সেগুলো আর কি সেরে ফেলা যাক। এবার রিভার্স, এটা যারা পারবে না আস্তে আস্তে এরম এরম করে করবে, তারপরে দেখবে আস্তে আস্তে আবার এরকম পুরো সরগরম হয়ে গেছে। পরবর্তী যে exercise টা আমি আসি সেটা হচ্ছে এটা। এই দেখো, এটা করাতে কি হয়, এইগুলোতে পুরো হেব্বি সুন্দর টান ধরে, আর ওগুলো কিছুক্ষণ পরে একদম রিল্যাক্স ফিল হয়। তবে হ্যাঁ, প্রথম যারা করবে, বলছি প্রথম যারা করবে তাদের 2 থেকে 3 দিন মতো একটু ব্যথা থাকবে, তারপরে দেখবে কত মজা লাগে।
দেখো, এখন আমি তোমাদের সঙ্গে exercise শেয়ার করছি, তো তোমরা মানে উল্টোপাল্টা কমেন্ট না করে তোমরা যেটা জানতে চাইছিলে আমি সেটাই দেখাচ্ছি। যেহেতু আমারও বিয়ে হয়ে গেছে, প্লাস আরও একটা সুবিধা আছে জানো, যাদের হচ্ছে সি সেকশন হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই exercise খুব উপকারী। আর আমার যেহেতু একবার কি বলতো, আমি আগে না বিয়ের আগে অন্যরকম ভাবে আমার যখন একটু বেলি ফ্যাট হতো বা কিছু আমার মনে হতো যে না আমার ঠিক করতে হবে, তখন আমার হাতে একরকম মানে আমার একরকম একটা exercise ছিল, সেটা করলেই কিন্তু কমে যেত, মোটামুটি ওই 4-5 দিন মতো করলেই কমে যেত। কিন্তু বিয়ের পর arpan কে যখন বলি যে একটু আমার পাটার উপরে বসো, ও কিছুতেই বসতে চায় না, বলে তোমার না সার্জারি হয়ে আছে, আমি করতে পারবো না, ও ভয় পায়। তো সেই জন্য নিজে একা একা আবার ওটা হয় না, দুজনকে লাগে। ও বাড়িতে সোনুকে বলতাম সোনু পায়ের উপর বস, সোনু বসে পড়তো, ও তো মজা নিত। তো যাই হোক, আর এখন যেটা করি সেটা হচ্ছে exercise এর মাধ্যমে আমি কমানোর চেষ্টা করি। আর তোমরা যাদের যাদের কিনা সি সেকশন হয়ে গেছে, মানে ওই পিরিয়ডের পরে যে কি বলবো, অনেকের বেলি ফ্যাট যেটা, সেটা কিন্তু অনেকটা অনেকটা বেশি হয়, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারো না যে কিভাবে কি কমাবে না কমাবে। তো আমি বলবো যে অনেকে না চেষ্টা করো তোমরা যে টাইট করে বেল্ট পরে থাকা বা কিছু এরকম ভাবে পেটটা অনেকটা কমে যাবে। আমি বলছি শোনো, বেল্ট পরে কোনো কাজ হয় না, কেননা বেল্ট তোমরা কত টাইট করে পরবে, যতটা সহ্য করতে পারবে ততটাই, নয়তো তোমরা চলাফেরা কি করে করবে। চলাফেরা যাতে করতে পারো সেই রকম সহ্য শক্তি রেখেই তো তোমরা বেল্টটা পরো। আর সেই রকম টাইট করে যদি বেল্টই পরো তাহলে তো তোমার ক্ষেত্রে ওটা ইজি ব্যাপার, তাই নাকি? তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে এখানে কোনো রকম কোনো সমস্যা হয়। হ্যাঁ, যে টাইমটা তুমি বেল্ট পরে থাকছো সে টাইমটা তোমার স্লিম লাগছে দেখতে, কারণ ওই যে টাইট করা রয়েছে, যে বেল্ট ছেড়ে দেবে আবার যা তাই হয়ে যাবে। কিন্তু বেল্ট পরে আমার মনে হয় এর কোনো সমস্যার সমাধান হয় না। সেক্ষেত্রে একটু exercise করতে হয়। exercise এর ক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু জানাবো, কারণ দেখো ভুঁড়ির পোর্শনটা, মেয়েদের ভুঁড়ি মানে সব থেকে বেশি যেটা সমস্যা আমাদের হচ্ছে ভুঁড়ি বেড়ে যাওয়া, পেটের সাইজ মানে পেটের দিকটা বেড়ে যাওয়া, তল পেটটা বেড়ে যাওয়া। তো সেক্ষেত্রে আমি বেশ কটা exercise করি, সেগুলো তোমাদের একটু বলছি।
কিচ্ছু না, দেখো, এ দেখো নর্মাল, এটাতে শুধু পেটের প্রেশার পড়ে আর পায়ের এই পোর্শনটায় প্রেশার পড়ে। এই দেখো এরকম বসবে উঠবে, বসবে উঠবে, এরকম 20 বার করো।
এটা হচ্ছে বাটারফ্লাই। এই দেখো, এটাকে কিন্তু ধরবে, নয়তো আস্তে আস্তে করতে করতে এরকম হয়ে যাবে পা। এরকম ভাবে পাটাকে ধরবে, ব্যাস। চেষ্টা করবে একদম মাটির সাথে ঠেকানোর। এগুলোতে কি হয়, পাটাও কমে, প্লাস হচ্ছে এই তলপেট পোর্শনটাতেও অনেকটা উপকার হয়। একই সাথে 2-3 রকম ব্যায়াম কিন্তু আমরা করে নিতে পারি। এই এক রয়েছে, পেটে যাতে প্রেশার লাগে সেদিকটা তো খেয়াল রাখতে হবে। এই দেখো, হাতটা যদি সরাতে লাগে সরিয়ে ফেলো। চেষ্টা করবে কপালটা মাটিতে যদি কপালটা না ঠেকাতে পারো সেক্ষেত্রে কিন্তু পায়েও ঠেকাতে পারো, মানে যার যেটা সুবিধা হবে আর কি। এই দেখো, এরকম ভাবে পায়ে ঠেকালে এই জায়গাটা এরকম ভাবে দেখাচ্ছি তোমাদের, জায়গাটা একটু কম, চলো সাইড থেকে দেখাই। দুই পা দেখতেই পাচ্ছ কিরকম ভাবে আমি আছি। হাত এরকম করবে, 20 বার করতে হবে এটা। এটা করাতে আমার এই ব্যাক পোর্শনটাতেও অনেকটা কাজ দেয়, প্লাস হচ্ছে পেটের তো কাজ দেয়, প্লাস তার সাথে সাথে পা। এবার হচ্ছে সব থেকে মজাদার, এগুলো তো একদম শুয়ে বসে করতে পারবে। আর এটাতে পুরো পার্ট টু পার্ট কোনটাতে কোনটাতে আমার কাজ হচ্ছে সেটা মেনটেন করেই আমি এই exercise গুলো করি। তো চলো, হ্যাঁ, যা চুল গেছে খুলে গেলে আর কি করবো। এই দেখো অলরেডি কিন্তু আমার ঘাম ঝরা শুরু হয়েছে। exercise করবে ঠিক ততক্ষণ যতক্ষণ না ঘাম ঝরঝর করে ঝরে পড়বে। এই দেখো ইজি রিল্যাক্সে শুয়ে পড়লে। এটাতে আমার কোন পোর্শনটা কাজ দেবে জানো? এই হিপের পোর্শনটা, ফিক্সড হিপ, তার কারণে আমি এটা করি। এই দেখো রিল্যাক্স, কতটা ইজি। হাসতে খেলতে সারাক্ষণে কিন্তু আমরা বিছানার উপর থাকলেও এই ব্যায়ামটা কিন্তু করি, মানে ব্যায়াম না, এটা তখন জাস্ট মজায় গল্প করতে করতে বা কিছু করতে করতে এই টাইপের exercise গুলো কিন্তু হয়ে যায়।
এই দেখো আর একটা আনন্দদায়ক exercise, এরকম ভাবে শুয়ে পড়লে। এবার সাইকেলিং, স্লিম বেলির জন্য এটা।
এটা যদি করতে পারো না 50 বার করে রোজ, তোমাদের মোটামুটি 15 দিন টাইম লাগবে বেলি ফ্যাট কমতে, মানে যত বেশি বেলি হোক না কেন। এই ব্যায়ামটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েদের। এটা হচ্ছে চেস্ট আপের কারণে করা হয়। এই যে পাটা ঠিক একটার সাথে আর একটা এরকম ক্রস করে নিলাম। এবার হাতটা এরকম মুড়িয়ে নিলাম, রিল্যাক্স করো, রিল্যাক্স। এই দেখো, এটা হচ্ছে all body fat reduce, easy. প্রতিদিন 20 বার করে। এটা হচ্ছে থাই ফ্যাট লসের জন্য। তো দেখো রিল্যাক্সে শো, মাথায় এরকম হাতের উপরে মাথা দিয়ে, এই হাতটা এরকম ভাবে যেরকম ভাবে আমরা আর কি শুয়ে থাকি বেশিরভাগ সময়, গল্প করার সময় বলো বা কিছু, এই পাটাও রিল্যাক্সে রাখো, আর একটা পা এরকম। এটা 20 থেকে 50 বার করতে পারলে সব থেকে ভালো। এই আর কি, এগুলোই করি আমি প্রতিদিন সকালবেলা। চলো আর টাইম নেই, তাড়াহুড়ো করে দেখিয়ে দিই। মানে আমি প্রতিদিনের যে exercise গুলো করি তার মধ্যে এটা হচ্ছে শেষ exercise. দরদর করে ঘামছি। দেখো আমি শেষ করে দিয়েছি exercise, কিন্তু আরো একটা কাজ আমি যেটা করি রোজ, এই হাতগুলো একটু টাইট করার জন্য, না আমি রোগা হওয়ার জন্য আমি করছি না, হাতগুলো একটু টাইট করার জন্য, রোগা হওয়ার জন্য না, মানে এই হাতগুলো কমানোর জন্য আমি চেষ্টা করি না, কিন্তু একটু টাইট করার চেষ্টাটা করি। আর হচ্ছে না, চলো পারি হয়ে যায়। সেরকম কোথায় আমি আটকাবো সেই জন্য আমি এটাতে আটকাই।
এই ছিল আমার সকালের রুটিন। দেখতেই পেলে আমি সকালবেলা উঠে কি করি, এই exercise গুলো করি। তো তোমরা চেষ্টা করলে করতে পারো। তাছাড়াও আমি কিছু জিনিস মেনটেন করি, সেগুলো হচ্ছে খাওয়া দাওয়া মেনটেন করি অনেকটা। কি খাই না খাই, একটু আগে দেখলে যে আমি চিয়া সিডটা ভেজলাম, হ্যাঁ এখনই খাবো না, সবেমাত্র exercise করে উঠলাম। মোটামুটি আধ ঘন্টা থেকে 20 মিনিট থেকে আধ ঘন্টা পরে তার মাঝে আমি কিন্তু ফ্রেশ হয়ে নিই। আর দেখো exercise এমন ভাবে করতে হবে যাতে ঘাম দরদর করে পড়ে, নয়তো কোনো কাজ হবে না, আমার সেটা মনে হয়। বৃষ্টি এখনো পড়ছে, বৃষ্টি আর ছাড়ার নাম গন্ধ নেই, বাবারে বাবা কবে যে ছাড়বে। শুনেছি যে 19 তারিখ পর্যন্ত নাকি হবে, তো দেখা যাক কতদিন পর্যন্ত হয়।
দেখো আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর আজকে হচ্ছে আমি একটু শ্যাম্পু করে স্নান করলাম সকাল সকাল। আর আজকের ভিডিওটা যেহেতু বানাচ্ছি যে আমি কিভাবে রোগা হলাম সেটাই তোমরা জানতে চেয়েছো, তারই অ্যান্সার নিয়ে। তো দেখো সকালবেলা যে চিয়া সিডটা ভিজিয়েছিলাম অনেকক্ষণ হয়ে গেল কিন্তু, তো সেই কারণে বলি যে রাত্রে ভেজানোর কোনো মানেই হয় না। আমার এটা খেতে খুব ভালো লাগে। আর শুধু মাঝে মাঝে কি মনে হয় জানো, এর মধ্যে যদি একটু মিছরি দেওয়া যেত তাহলে টেস্ট আরো জমে যেত। তো যাই হোক, মিছরি মানে মিষ্টি জাতীয় জিনিস, তো সেই জন্য ওটা একটু অ্যাভয়েড করে চলছি। চিয়া সিড খেয়ে নিলাম।
এরপরে কি খাই না খাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। তবে কি বলতো, সকালবেলা না আমি ভাতটা একটু অ্যাভয়েড করে চলি, তোমরাও চেষ্টা করবে একটু অ্যাভয়েড করে চলা। তবে হ্যাঁ, খুব যদি খিদে পেয়ে যায় আমি একটা রুটি খেয়ে নিই, একটা হোক দুটো হোক, মানে হাতের কাছে যা পাই সেটা খেয়ে নিই, কিন্তু ভাতটা আমি খাই না, সকালবেলা একটু অ্যাভয়েড করে চলি। আর এরপরে কি খাচ্ছি তোমাদের অবশ্যই জানাবো। তবে খালি পেটে আমি থাকি না, আমার মুখ দেখবে সবসময় না সবসময় চলতে থাকে, খালি পেটে আমি একটু থাকতে পারি না। তোমরা হয়তো যারা একটু হেলদি তাদের মধ্যেও এই ব্যাপারগুলো আছে যে খালি পেট আসলেই বা একটু খিদে পেলে মনে হয় খাই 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 খাই, আমারও কিন্তু এই ব্যাপারগুলো আছে। দেখো আমিও সেগুলো মেনটেন করেই, মানে সেগুলো খেয়েই কিন্তু আমি শরীরটাকে একটু মেনটেন করার চেষ্টা করছি, রোগা হওয়ার চেষ্টা করছি।
এ দেখো, দেখলেই শশার দইয়ের মধ্যে শশা দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ। তবে হ্যাঁ, সকালবেলা আমি এটা খাই, আর এ খাওয়ার আগে না দু এক মুঠো মুড়ি খেয়ে নিই আমি। মানে শশাটা থাকলে শশাটা দিই, আর যদি না থাকে নর্মাল দইটাই খেয়ে নিই। তবে এটা কিন্তু টক দই, হ্যাঁ। আর যেটা বলার, এর মধ্যে পেঁয়াজ দিলে না একদম রায়তা হয়ে যেত, তবে সকালবেলা তো ওই জন্য আর পেঁয়াজটা খায় না।
আরে বাবা, আমি তো ভুলে গেছিলাম, সেই যে অনেকক্ষণ আগে দই আর শশা খেয়েছি, খেয়ে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। এই দেখো, এরপরে কি করি বলো তো, এরপরে দুপুরের খাওয়াটা একদম জমিয়ে খাই, যা সামনে পায় মানে যা খেতে ইচ্ছা করে সেটাই খাই, কোনো রকম কোনো মেনটেন করি না দুপুরের খাওয়া দাওয়া। আর রাত্রেবেলা একটা কি দুটো রুটি খাই, ব্যাস। এই হচ্ছে আমার খাওয়া দাওয়ার মেনু, প্লাস হচ্ছে আমার কি বল, এই রোগা হওয়ার টোটকা বলতে পারো। তো চলো, হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আরও যদি এরকম কিছু জানতে চাও অবশ্যই জানাবে, আমি মানে আমার তরফ থেকে চেষ্টা করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার। চলো আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। না আজকের মতো, এখনকার মতো টাটা, আবার বিকালেও আসতে পারি, একবার ফলো করো, হ্যাঁ।